একদিন মুসা আলাইহিস সালামের হঠাৎ মনে পড়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন একজন কসাই তার জান্নাতের সঙ্গী হবে। তখন হজরত মুসা আলাইহিস সালাম সেই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য তুর পাহাড়ের দিকে রওনা করলেন। হজরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে এসে আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি বলেছিলেন এই বনি ইসরাইলের একজন কসাই আমার সাথে জান্নাতে যাবে। দয়া করে আপনি সেই কসাইয়ের ঠিকানা আমাকে দিন, আমি দেখে আসতে চাই কি এমন আমল করার কারণে আমার সাথে জান্নাতে যাবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে হজরত মুসা আলাইহিস সালামকে সেই কসাইয়ের ঠিকানা দিয়ে দিলেন। এরপর মুসা আলাইহিস সালাম তুর পাহাড় থেকে সোজা সেই কসাইয়ের দোকানে আসলেন। মুসা আলাইহিস সালাম দূরে দাঁড়িয়ে কসাইয়ের দোকান লক্ষ্য করলেন। কসাই দোকানে বসে গোস্ত কাটছেন আর ভালো গোস্তগুলো কেটে কেটে আলাদা একটি পাত্রে রাখছেন। এছাড়া আর কোনো আমল কসাই এর মধ্যে দেখতে পাচ্ছে না। কিছুক্ষণ পর কসাই দোকান বন্ধ করে সেই ভালো গোস্তের পাত্রটি নিয়ে বাড়ির দিকে রওনা করলেন। হজরত মুসা আলাইহিস সালাম কসাই লোকটির পিছু পিছু অনুসরণ করতে লাগল। কিছুক্ষণ পর কসাই বাড়িতে এসে পৌঁছালেন। হজরত মুসা আলাইহিস সালাম সেদিন কসাইয়ের বাড়িতে লক্ষ্য করে চলে গেলেন। পরের দিন হজরত মুসা আলাইহিস সালাম কসাইয়ের বাড়িতে এসে দরজা নক করে বললেন, বাড়িতে কি কেউ আছেন? কিন্তু বাড়ির ভিতরে থেকে কোনো শব্দ পেলেন না। তখন মুসা আলাইহিস সালাম ভাবলেন, এই বাড়িতে হয়তো আর কেউ থাকে না। তখন তিনি বাড়ি থেকে আবার কসাইয়ের দোকানের দিকে চলে গেলেন। মুসা নবী কসাইয়ের দোকানে এসে দূর থেকে আবার লক্ষ্য করলেন, সেদিন ও ওই কসাই ভালো ভালো কিছু গোস্তের টুকরো কেটে আলাদা একটি পাত্রের মধ্যে রাখছেন। ঠিক তখনই সেই দোকানের মধ্যে একজন ক্রেতাও ছিল। ক্রেতা কসাইকে লক্ষ্য করে বললেন, ভাই, আপনি আমাকে এই ভালো ভালো টুকরো গোস্ত থেকে আমাকে গোস্ত দেন, বিনিময়ে আপনাকে আমি অতিরিক্ত দাম প্রদান করব। কিন্তু তখন কসাই বলল, ভাই, আপনি আমাকে অতিরিক্ত যতই দাম দেন না কেন আমি এই গোস্তগুলো বিক্রি করব না, আমি এই গোস্তগুলো বাড়িতে নিয়ে যাব। মুসা নবী মনে মনে চিন্তা করতে লাগলেন, বাড়িতে তো কেউ থাকে না, তাহলে এই গোস্তগুলো কার জন্য নিয়ে যাবে? অতঃপর ক্রেতা অন্য গোস্ত নিয়ে চলে গেলেন। কসাই দোকান বন্ধ করে সেই ভালো গোস্ত টুকরোগুলো হাতে নিয়ে বাড়ির দিকে রওনা করলেন। তখন হজরত মুসা আলাইহিস সালাম কসাইয়ের পিছু পিছু অনুসরণ করতে লাগলেন। মুসা আলাইহিস সালাম দেখলেন যখন কসাই বাড়িতে আসলেন তখন দরজা খুলে ঘরে প্রবেশ করলেন। মুসা আলাইহিস সালাম তার কিছুক্ষণ পর দরজার কাছে গিয়ে দরজার মধ্যে শব্দ করে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি একজন মুসাফির, আমি বিপদে পড়ে এসেছি, আজকে রাতটুকু আমি এখানে কাটাতে চাই। তখন ঘর থেকে কসাই এসে বলল, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। তখন মুসা আলাইহিস সালাম বললেন, ভাই, আমি একজন মুসাফির, আমি আজকের রাতটুকু এখানে থেকে কাল সকালে চলে যাব, আমাকে একটু আশ্রয় দিন। তখন কসাই বলল, ঠিক আছে, আপনি আমার ঘরে আসুন। ঘরের ভিতরে আসার পর কসাই মুসা আলাইহিস সালামকে বললেন, ভাই, আপনি একটু বসুন, আমার পাশের ঘরে থেকে একটু কাজ সেরে আসছি। কিছুক্ষণ পর মুসা নবী লক্ষ্য করলেন কসাই পাশের ঘরে গিয়ে একটি চুলা জ্বালিয়ে নিজেই নিজেই সেই গোস্তের টুকরোগুলো চলার মধ্যে রান্না করছেন। তিনি আরও লক্ষ্য করলেন কসাই রান্না শেষ করে একজন বৃদ্ধ মহিলাকে কোলে করে নিয়ে বসিয়ে রান্না করা গোস্তের টুকরোগুলো তার মুখে তুলে তুলে খাওয়িয়ে দিচ্ছে, যেমন করে একটি শিশু বাচ্চাকে তার মা খাওয়াইয়ে দেয়। কিছুক্ষণ পর কসাই কিছু রুটি এবং গোস্ত নিয়ে মুসা আলাইহিস সালামের কাছে আসলেন এবং তাকে রুটি ও গোস্ত দিয়ে দিয়ে বললেন, ভাই, আপনি এই রুটি এবং গোস্তগুলো খান, আমার একটা বিশেষ কাজ থাকায় আপনার জন্য খাবার দিতে দেরি হয়ে গেল। তখন মুসা আলাইহিস সালাম কসাইকে বললেন, ভাই, আমি খাবো পরে, আগে আপনি আমার একটা প্রশ্নের উত্তর দিন। যে বৃদ্ধ মহিলাকে আপনি কোলে করে বসিয়ে খাওয়ালেন সেই বৃদ্ধ মহিলাটিকে? তখন কসাই জবাব দিল, ভাই, বৃদ্ধ মহিলাটি হলো আমার দুঃখিনী মা। এই দুনিয়ায় আমার মা ছাড়া আমার আর কেউ নেই, আর আমি ছাড়া ও আমার মায়ের আর কেউ নেই। এই বলে কসাই চলে গেলেন। কিছুক্ষণ পর হযরত মুসা আলাইহিস সালাম লক্ষ্য করলেন সেই বৃদ্ধ মা ঘরের ভিতরে বসে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে দোয়া করে বললেন, হে রাব্বুল আলামিন, এই দুনিয়ায় আমার ছেলে ব্যতীত আমার আর কেউ নেই। মাবুদ গো, আমার ছেলে প্রতিদিন দোকান থেকে ভালো ভালো গোস্তের টুকরোগুলো আমি মায়ের জন্য নিয়ে এসে রান্না করে আমি মায়ের মুখে তুলে দেয়। হে আল্লাহ, আমি আমার সন্তানের প্রতি সন্তুষ্ট, আর তুমিও আমার সন্তানের প্রতি সন্তুষ্ট থেকো। হে মাবুদ, আমি মা হয়ে তোমার দরবারে হাত তুলছি। এই বনি ইসরায়েলের সবচেয়ে বড় পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালামের সাথে তুমি আমার ছেলের জান্নাত নসিব করিও। এই দৃশ্য দেখে হযরত মুসা আলাইহিস সালাম অত্যন্ত অবাক হয়ে গেলেন। অতঃপর পরের দিন তিনি তুর পাহাড়ের দিকে রওনা করলেন। তুর পাহাড়ে এসে আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, হে রাব্বুল আলামিন, আমি কসাই এর কোনো আমল দেখতে পাইনি, তবে একটি আমল দেখেছি, আর সেটি হলো সে অন্তত মা ভক্ত। সে তার মাকে খুব খেদমত করে। সে তার বৃদ্ধ মাকে কোনো কোলে তুলে বসিয়ে প্রতিদিন নিজ হাতে রান্না করে গোস্ত খাওয়ায়। মুসা আলাইহিস সালামের কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন গায়বী আওয়াজের মাধ্যমে মুসা নবীকে জানিয়ে দিলেন, হে মুসা, এই বৃদ্ধ মা তার সন্তানের প্রতি সন্তুষ্ট, তার সন্তান তার মাকে অন্তত শ্রদ্ধা এবং ভালোবাসে এবং সে তার মায়ের খেদমত করে। আর এই বৃদ্ধ মা তার সন্তানের প্রতি খুশি হয়ে আমার আল্লাহর দরবারে প্রতিদিন দুহাত তুলে দোয়া করে, বলে, হে মাবুদ, আমার সন্তানকে তুমি মুসা নবীর সাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিও। হে মুসা, আমি এই দুনিয়ার সব কিছু ফিরিয়ে দিলেও মায়ের দোয়া কখনো ফিরিয়ে দিতে পারি না, তাই আমি সেই বৃদ্ধ মায়ের দোয়া কবুল করে নিয়েছি। এর জন্যই ওই কসাই লোকটি জান্নাতে তোমার সাথে বসবাস করবে। এরপর তেমনিভাবে চলে যায় সময়ের পর সময়। ইতিমধ্যে হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর দেওয়া সমস্ত আদেশগুলো দায়িত্ব সহকারে পালন করেছে। এবার তার বিশ্রামের পালা। তাছাড়া হজরত মুসা আলাইহিস সালামের অনেক বয়স হয়ে গিয়েছে। তিনি অতীতের সমস্ত কথাগুলো মনে মনে ভাবছেন। এরই মধ্যে হঠাৎ একদিন হজরত তিনি অতীতের সমস্ত কথাগুলো মনে মনে ভাবছেন। এরই মধ্যেই হঠাৎ একদিন হজরত আজরাইল আলাইহিস সালাম হজরত মুসা আলাইহিস সালামের ঘরের সামনে এসে দাঁড়ালেন। আজরাইল দেখে হজরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আজরাইল, তুমি কি আমার জান কবজ করতে এসেছো? তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমি আল্লাহর আদেশে আপনার জান কবজ করতে এসেছি। তখন মুসা আলাইহিস সালাম বললেন, তুমি কি আমার সেই মুখ দিয়ে জান কবজ করবে যে মুখ দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলেছি? তখন হজরত আজরাইল আলাইহিস সালাম বললেন, তাহলে আমি আপনার চোখ দিয়ে জান কবজ করব। তখন মুসা আলাইহিস সালাম বললেন, কোন চোখ দিয়ে জান কবজ করবে? সেই চোখ দিয়ে আমি আল্লাহ নূরের তাজাল্লি প্রদর্শন করেছি, সেই চোখ দিয়ে। তখন হজরত আজরাইল আলাইহিস সালাম বললেন, তাহলে আমি আপনার নাক দিয়ে জান কবজ করব। এবার হজরত মুসা আলাইহিস সালাম বললেন, এই নাক দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ঘ্রাণ অনুভব করেছি। এখন হজরত আজরাইল আলাইহিস সালাম বললেন, আমি আপনার এত কথা শুনতে চাই না, আমার যেদিকে দিয়ে ইচ্ছা সেদিক দিয়েই আমি জান কবজ করে নিয়ে যাব। হজরত মুসা আলাইহিস সালাম আজরাইলের এই কথা শুনে অত্যন্ত প্রধানিত হয়ে ঠাস করে হজরত আজরাইল আলাইহিস সালামকে একটা থাপ্পড় লাগিয়ে দিলেন। তখন সাথে সাথে আজরাইল আলাইহিস সালামের চোখ বের হয়ে গেল। অতঃপর আজরাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এসে সমস্ত ঘটনা বর্ণনা করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাথে হজরত আজরাইল আলাইহিস সালামের চোখ ঠিক করে দিয়ে বললেন, হে আজরাইল, আমার নবীগণের মধ্যে মুসা হলো একটু গরম মেজাজের এবং তার রাগ বেশি। হে আজরাইল, তোমাকে আর মুসা নবীর কাছে যেতে হবে না, মুসার ব্যাপারটা আমি আল্লাহ নিজেই দেখব। তার কিছুদিন পর আল্লাহ রাব্বুল আলামিন একটি ওহির মাধ্যমে হজরত মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে মুসা, তুমি যদি একটি মেষের পশমের সংখ্যা পরিমাণ হায়াতের আর্জি আমার কাছে করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই পরিমাণ হায়াত তোমাকে দান করব। তুমি পৃথিবীতে যতদিন থাকার ইচ্ছা পোষণ করো, আমি এই পৃথিবীতে ততদিন থাকতে চাই না, আমি তোমার সান্নিধ্য লাভ করতে চাই, আমি অতি শীঘ্রই তোমার দিদার লাভ করতে চাই। হে রাব্বুল আলামিন, তুমি আমার নির্ধারিত হায়াতের পরেই তোমার সান্নিধ্য লাভ করার জন্য তোমার কাছে আমাকে নিয়ে যাও। হে রাব্বুল আলামিন, তোমার কাছে আমার মৃত্যুর পূর্বে শেষ একটি অনুরোধ, তুমি আর একটিবার তুর পাহাড়ে নিয়ে আমাকে তোমার সাথে কথা বলার সুযোগ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তখন হজরত মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে যাওয়ার জন্য অনুমতি দিলেন। অতঃপর হজরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আসলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের নূরের তাজাল্লি প্রদর্শন করলেন। অতঃপর হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহ দরবারে প্রার্থনা করে বললেন, হে আল্লাহ, আমার কাওমের প্রতি আপনি গজব নাজিল করিয়েন না, তাদেরকে আপনার ছায়াতলে আশ্রয় দিন, তাদেরকে আপনি রুজি রোজগারের ব্যবস্থা করে দিন এবং তাদেরকে আপনি অনাহারে মৃত্যু দিবেন না। তখন আল্লাহ রাব্বুল আলামিন হজরত মুসা আলাইহিস সালামের দোয়ার আবেদনের পরিপ্রেক্ষিতে জানিয়ে দিলেন, হে মুসা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার, নাফরমান ও কাফের সহ সমস্ত মানুষের প্রতিপালক। আমি কাউকে কখনো অনাহারে রাখি না, তারা যে যেমনই থাকুক না কেন আমি সেখানেই তাদের খাবার পৌঁছে দেই। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন আবার মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি তোমার লাঠি দ্বারা পাহাড়ের উপর আঘাত করো। তারপর হজরত মুসা আলাইহিস সালাম পাহাড়ের উপর আঘাত করার সাথে সাথেই পাহাড়ের পাশ দিয়ে একটি নদী বয়ে যায়। তারপর আল্লাহ রাব্বুল আলামিন হজরত মুসা আলাইহিস সালামকে আবার বললেন, হে মুসা, তুমি নদীর উপর আঘাত করো। আবার হজরত মুসা আলাইহিস সালাম আবার নদীর উপর আঘাত করলেন। তখন নদীর উপর দিয়ে একটি পাথর ভেসে যাচ্ছিল। তখন আল্লাহ রাব্বুল আলামিন আবার মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি পাথরের উপর আঘাত করো। তখন হজরত মুসা আলাইহিস সালাম পাথরের উপরে আঘাত করলেন।
করতেই দেখলেন পাথর ফেটে একটি ফড়িং বেরিয়ে আসলো, যার মুখের মধ্যে ছিল একটি কাঁচা ঘাস। এই দৃশ্য দেখার পর হজরত মুসা আলাইহিস সালাম সেজদায় লুটিয়ে পড়লেন। কিছুক্ষণ পর হজরত মুসা আলাইহিস সালাম সিজদা থেকে উঠে আল্লাহ রাব্বুল আলামিনকে সালাম প্রদান করে পাহাড় থেকে বের হয়ে এলেন। তিনি যখন সামনের দিকে অগ্রসর হতে লাগলেন, তখন তিনি দেখতে পেলেন রাস্তার পাশে কতিপয় লোক মিলে একটি কবর খুঁজছে। তখন হজরত মুসা আলাইহিস সালাম তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, হে ভাইরা, তোমরা এই নির্জন এলাকায় কার কবর খুঁজছ? তখন তাদের মধ্যে একজন জবাব দিলেন, হে আল্লাহর নবী মুসা, আমরা আপনার মতোই একজন মহান ব্যক্তির কবর খুঁজছি। আপনিও আমাদের সাথে এই সোয়াবের কাজে শরিক হতে পারেন। তখন তাদের কথায় হজরত মুসা আলাইহিস সালাম তাদেরকে কবর খোঁজার কাজে সাহায্য করলেন। এরপর তাদের মধ্যে একজন মুসা নবীকে বললেন, হে আল্লাহর নবী মুসা, আমরা যার জন্য কবর খুঁজতেছি সেও আপনার ন্যায়। আপনি একবার কবরে শুয়ে মাপটা পরীক্ষা করে দেখতে পারেন। কথা মতো হজরত মুসা আলাইহিস সালাম কবরে গিয়ে শুয়ে পড়লেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, এই জায়গাটি কতই না নিশ্চুপ এবং নিস্তব্ধ, এই জায়গাটি তুমি আমার জন্য কবুল করো। সাথে সাথে মুসা আলাইহিস সালামের দোয়া কবুল হয়ে যায়। তখন একজন ফেরেশতা এসে হজরত মুসা আলাইহিস সালামকে একটি আপেল খেতে দিল। মুসা আলাইহিস সালাম বিসমিল্লাহ বলে সেই আপেলটি খেতে থাকলেন, আর সাথে সাথে হজরত মুসা আলাইহিস সালামের জান কবজ হয়ে যায়। অতঃপর ওই মানুষ রূপী ফেরেশতাগণ হজরত মুসা আলাইহিস সালামকে কবর থেকে উঠিয়ে গোসল করিয়ে জানাজা পড়িয়ে পুনরায় ওই কবরে দাফন করে দেন।